আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে সফরও করেছেন, বাইরে বাইরে বিভিন্ন জায়গায় গিয়েছেন। ঠিক সেই মতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফর সেরে আসছিলেন, আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়েছেন। আবু হুরায়রার কোলে মাথা দিয়ে শুয়েছেন। আল্লাহ রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা দিয়ে শুয়েছেন এবং ক্লান্তি থাকার কারণে ঘুম চলে এসছে, ঘুমিয়ে গেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক জায়গায় ক্লান্ত অবস্থায় বসে পড়ি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে শুয়ে পড়েন, মাথা মোবারক আমার কোলে দিয়ে শুয়ে পড়েন। শুয়ে পড়ে বিশ্বনবী ঘুমিয়ে যান। আমি সে অবস্থায় বসে আছি, দূরে তাকিয়ে দেখি একটা বড় বৃক্ষ গাছ ছিল। সেই গাছটা আস্তে আস্তে দেখি আপনার চলমান অবস্থায় আমাদের দিকে আসে। দুদিকের মাটি চিরতে চিরতে, মাটি ফাড়তে ফাড়তে, সরাতে সরাতে গাছটি যেন উদ্যত স্পিডে গতিতে ছুটতে ছুটতে আসে। জীবনে গাছকে এরম ছুটে আসতে দেখিনি। গাছটা ছুটতে ছুটতে এসে যেখানে আমরা বসে আছি আমাদের কাছে চলে এলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার দিকে গাছটা দাঁড়িয়ে গেল এবং ডালগুলো প্রসারিত করে দিল। বেশ কিছুক্ষণ থাকলো, তারপরে আবার গাছটি সেখান থেকে যেভাবে এসছিল তার গন্তব্যস্থলে ঠিক সেইভাবেই পৌঁছে গেল। মাটি চিরতে চিরতে ফাড়তে ফাড়তে নিজ জায়গায় গেল এবং সেখানে গিয়ে গাছটা অবস্থান করল। জীবনে প্রথম দেখিনি কোনো দিন এমন দৃশ্য যে গাছ নাকি আবার এরকম চলমান হয়, গাছ নাকি এরকম মাটি চিরতে চিরতে আসে আর মাটি ফাড়তে ফাড়তে চিরতে চিরতে এসে আমাদের কাছে অবস্থান করে, আবার ফের তার গন্তব্যস্থ চলে যায়। আমি দেখে চিন্তায় পড়ে গেলাম, আমি অবাক হলাম, আমার মুখে আর বাক্য সরে না। আমি ভেবে কুল পাই না যে গাছ এমন কেমন করলো। প্রথম জীবনে দেখলাম। ইতিমধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষু মোবারক খুলে গেলেন, আমার দিকে তাকালেন। আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনাটা বললাম, ইয়া রাসূলুল্লাহ, জীবনে গাছকে এভাবে আসতে আমি দেখিনি। একটি গাছ ওই যে দেখছেন দূরে দাঁড়িয়ে আছে, ওই গাছটি কিছুক্ষণ আগে যখন আপনি নিদ্রিত অবস্থায় ছিলেন আমার কোলে, আল্লাহ রসুল কি বলবো আপনাকে, ওই গাছটা মাটি চিরতে চিরতে ফাড়তে ফাড়তে স্পিড গতিতে আমাদের কাছে এসে দাঁড়িয়ে গেল। আপনার মোবারক মাথার উপরে দাঁড়িয়ে ডালগুলো প্রসারিত করে দেখলো। লম্বা একটা সময় পর্যন্ত সে দাঁড়িয়েছিল। তারপরে এখান থেকে আবার যেভাবে এসেছিল মাটি চিরতে চিরতে নিজ গন্তব্যস্থলে চলে গেল। রসুল, জিনিসটা আমি বুঝতে পারলাম না কি ব্যাপার ঘটল এটা। বিশ্বনবী, আমি এমন জিনিস জীবনেও কখনো দেখিনি। আবু হুরায়রা, চিন্তা করার কোনো বিষয় নাই। আমি দুনিয়ার বুকে আসার পূর্বে খবর পেয়েছিল গাছটি যে বিশ্বনবী দুনিয়ার বুকে আসতে চলেছেন। ও প্রথম ভাগে আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, আল্লাহ কুল কায়নাতের মালিক আপনি আল্লাহ, আর যাকে আপনি তৈরি করেছেন, যিনি দুনিয়ার বুকে না এলে দুনিয়া তৈরি হতো না, আসমান তৈরি হতো না, কোনো জগৎ হতো না। ও আল্লাহ, সেই মহান ব্যক্তি যখন আসবে পৃথিবীর বুকে, আমার মনের একটা ইচ্ছা, আমি কি একবার দর্শন করতে পাবো না? তাই আমার যেখানে আমার আশেপাশে এখানে কোনো দিন এলে আমি বৃক্ষ, তাই আমি একবার আপনার কাছে অনুমতি নিয়ে রাখি, সেখানে আমি চলে যাব এবং আমাকে ক্ষমতা দিন, আমি বিশ্বনবীকে নিজের দু চোখ ভরে দর্শন করে আসব। সেই অনুমতি পেয়েছিল, তাই আমি আজ কাছে থেকে কাছে চলে এসেছিলাম। সেই সুযোগটা সে নিল এবং আমাকে দেখে তার সে জীবন ধন্য করল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জনৈক সাহাবী এসে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি উট পালিয়েছে, আমার একটি উট পালিয়েছে। আর ভাঙতে ভাঙতে পিছনে পিছনে এসে দেখে বিশ্বনবীর কাছে দাঁড়িয়ে আছে। বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতদিন পর্যন্ত আমি জওয়ান ছিলাম সব কাজ করিয়েছে, এ আল্লাহ কাঠ বইয়েছে, এ আল্লাহ মাল বহন করিয়েছে, আসার পরে এখন আমার বয়স হয়ে গেছে, সে আমায় নাকি জবাই করে দেবে। যুবক বয়সে শক্তি ছিল রসুল, আমি সব কাজ করেছি, আর এখন আমার বার্ধক্য অবস্থা হয়ে গেছে, আমাকে জবাই করে দেবে, তাই প্রাণের ভয়ে আপনার কাছে পালিয়ে এসেছি গো নবী।
সাহাবী এসে বলেন, ইয়া রাসূল, আপনার কাছে এই উটটি এসেছে, এটা আমার উট, আমি একে খুঁজে বেড়াই। বিশ্বনবী বললেন, এর জীবদ্দশায় যুবক বয়সে তুমি এর দ্বারাই মাল বয়ে নিয়েছ, এখন তুমি কি করতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি জবাই করতে চাই। বিশ্বনবী বললেন, এই উট তোমাকে আমি দিচ্ছি না, এই উটটা তুমি আমাকে দিয়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জান দিয়ে তান কুরবান হয়ে যেতেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনাকে আমি কুরবান করে দিলাম, এটা আপনাকে হাদিয়া করে দিলাম। বিশ্বনবীকে দিয়ে সাহাবী চলে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে বললেন, উটরে, তোমাকে আমি স্বাধীনতা দিলাম, আজাদ করে দিলাম। বনের পশু তারাও ন্যায় বিচার চাওয়ার জন্যে বিশ্বনবীর কাছে আসতো। জীবনের কোনো অসুবিধা সুবিধা হলে বিশ্বনবীর কাছে যেত। আমি আশ্চর্য হই, আমি অবাক হয়ে যাই, তারা বিশ্বনবীর কাছে আশ্রয় নিত। মদিনা মনোয়ারে আমার রসুল শয়নে আছেন। দুনিয়ার হাজার হাজার মানুষ যাদেরকে আল্লাহ পয়সা দিয়েছেন, বিশ্বনবী বললেন, মানজারা কাবারি ওয়াজাবাত লাহু শাফাতি। আর একটি হাদিসে বলেন, মানজারা কাবারি কামান জারা ফিল হায়াতি। আমার কবরে যে জিয়ারত করলে সে সে যেন আমার জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলো। যে আমার কবরে জিয়ারত করলে সে কিয়ামতের দিনে তার জন্য সুপারিশ করে দেবো, আর আল্লাহ রসুলের সুপারিশ করলে জান্নাত অবধারিত হবে। অনেক মানুষ মমিন মমিনাত পয়সা নিয়ে দুনিয়ার বুকে বসে আছে। মুসলমান পয়সাকে এত প্রাধান্য দিয়েছে, এই দু চার লাখ টাকা খরচা হবে বলে তাই রসুলের দেশে যেতে চায় না, রসুলের সাথে সাক্ষাৎ করতে চায় না। এই মাল তোমার কাল হয়ে যাবে হাসরের দিনে, এই মাল তোমার কাল হয়ে যাবে, কোনো কাজে আসবে না। গাছ সে চিরতে চিরতে নবীকে দর্শন করতে আসে, উট সে দৌড়তে দৌড়তে বিশ্ব নবীর কাছে আসে। সবাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনল, আর আমাদের নবী আমরা চিনতে পারলাম না। হায়রে, দুটো পয়সার জন্য নবীকে ভুলে গেলাম। যদি গাছ চিনতে পেল সে নবীকে চিনে নিল, পশু পাখি নবীকে চিনে নিল, গাছের পাতা নবীকে চিনে নিল। ওহদ পাহাড়ের উপরে বিশ্ব নবী চেপেছেন, আবু বকর আছেন, হযরত আলী আছেন। পাহাড় যে ওহদ পাহাড় নাচতে আরম্ভ করে দিয়েছে, দুলছে। সাহাবারা ভয় করছেন যে ভূমিকম্প হচ্ছে নাকি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ভূমিকম্প হয়নি।
আমি তার ওপরে পা রেখেছি, আমি তার ওপরে চড়াই করেছি, তার উপরে আমি চেপেছি বলে আনন্দে আত্মহারা। সে নাচছে, সে নাচছে। রসুল বললেন, উস্কুত ইয়া জাবাল, এরা ভয় পাচ্ছে, তুমি ঠান শান্ত হয়ে যাও, তুমি শান্ত হয়ে যাও, তুমি নড়াচড়া করো না। কিন্তু সে নড়াচড়া করেনি, বরং আনন্দে নাচছিল। আমার উপরে দোজাহানের বাদশা চলে এসেছে। দোস্ত বুজুর্গ, জোয়ান যুবক, আমার ভাইয়েরা, আমার রসুলকে, আমার এইরকমভাবে নবীকে যদি আমরা না চিনতে পারি, কাকে চিনব? আমাদের নবী, আমার রসুল, দয়ার নবী, আমার রসুল প্রাণের থেকে প্রিয়, আমার রসুলকে আমরা চিনে দেব। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।